আজ অগ্রহায়ণ মাসের অমাবস্যার তিথি। আজকের এই দিনে এক মুঠো লবণ ছড়িয়ে দিন এই স্থানে, দূর হবে বাস্তুদোষ, অর্থকষ্ট, অর্থ আসবে চুম্বকের মতো। বন্ধুরা, লবণ সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জ্যোতিষ ও বাস্তুমতে লবণ শুধু রান্নায় স্বাদ আনার জন্যই ব্যবহার করা হয় তা নয়, শাস্ত্রমতে লবণ আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলতি বছরে অঘ্রাণ মাসের অমাবস্যা তিথি শনিবার দিন যেহেতু পেয়েছে, সে কারণে জ্যোতিষ ও বাস্তু মতে লবণ সম্পর্কিত টোটকার জন্য শনি ও মঙ্গলবারকে সর্বোত্তম ধার্য করা হয়। আর সে কারণেই লবণ সম্পর্কিত এই totka এই অমাবস্যা তিথিতে সঠিকভাবে পালনে বহু সুফল জীবনে লাভ করা সম্ভব হবে। মূল পর্বে প্রবেশ করার আগে সিংহরায় ডোরবেলের তরফ থেকে আপনাদের নতুন একটি সনাতনী বার্তায় স্বাগত। আশা রাখি বন্ধুরা আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। লবণ শুধুমাত্র রান্নায় স্বাদ আনার জন্য ব্যবহার করা হয় তা কিন্তু নয়। জ্যোতিষ ও বাস্তু মতে লবণ আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে লবণের সঠিক প্রয়োগ আমাদের জীবনে আর্থিক সমৃদ্ধি এনে দিতে পারে। কারণ বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে লবণের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে ধন ও ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী। একটি গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হলে সে গৃহে অর্থ সম্পদের অভাব কখনোই হয় না, সে গৃহ ধন সম্পদে পরিপূর্ণ থাকে। উল্টো দিকে লবণের ভুল ব্যবহার এবং ভুল প্রয়োগে আমাদের জীবনে নানা সমস্যা দেখা দেয়। মা লক্ষ্মী রুষ্ট হন, সে গৃহ ত্যাগ করেন এবং আর্থিক সমস্যার মুখে পড়তে হয়। লবণের সঠিক প্রয়োগে বাস্তু দোষ কাটে। তবে লবণের এই ব্যবহার বিজ্ঞানসম্মতও বটে। এবার দেখে নিন লবণের এই ব্যবহার আপনারা কি করে অমাবস্যা তিথিতে করবেন। সবার প্রথমে জানাই, এই অঘ্রাণ অমাবস্যায় আপনাদের বাড়ির মুখ্য দরজার বাইরেটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই দরজার ওপরে একটি লাল কাপড়ে কিছুটা লবণ বেঁধে ঝুলিয়ে দেবেন। আপনার ঘরের অশুভ শক্তি নাশ হবে, শুভ শক্তির আগমন ঘটবে, গ্রহদোষ থেকেও মুক্তি লাভ করবেন। লবণকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসেবে মানা হয়, আবার রাহুর প্রতীক হিসেবেও মানা হয়। তাই অমাবস্যা তিথিতে কেউ চাইলেও লবণ কাউকে দেবেন না। লবণ কখনোই কাউকে খালি হাতে দিতে নেই। কখনো যদি দিতে হয় কোনো একটি পাত্রের মধ্যে করে দেবেন, কাঁচের পাত্রে দিতে পারলে সবচেয়ে ভালো। লবণ মাটিতে ভুলেও ফেলবেন না। আর্থিক সমৃদ্ধির জন্য এই অমাবস্যা তিথিতে একটি লাল কাপড়ে খানিকটা লবণ বেঁধে আপনার আলমারি বা ক্যাশ বাক্সে রেখে দেবেন। প্রতি অমাবস্যায় সেই কাপড়ের লবণ আপনি বদলে ফেলবেন।
রান্নাঘরে যে লবণ ব্যবহার করেন তা যেন সবসময় মাটি বা কাঁচের পাত্রে রাখা হয় তা এই অমাবস্যা তিথির দিন নিশ্চিত করে নেবেন। যদি আপনি প্লাস্টিক, স্টিল বা লোহার পাত্র ব্যবহার করছেন তাহলে এই অমাবস্যা তিথিতেই তা বদলে ফেলুন। এতে আপনার বাস্তু দোষ যেমন দূর হবে, তেমনি মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবে। তিনি আপনার ঘরে বিরাজ করবেন। তার আশীর্বাদে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে আপনার সোনার সংসার। রান্নায় ব্যবহৃত লবণের কৌটোর মধ্যে গোটা কয়েক ফুল সমেত লবঙ্গ এবং কয়েকটি গোলমরিচের দানা রেখে দিন। এতে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব থাকবে, দাম্পত্য কলহ দূর হবে, বাস্তুদোষ নাশ হবে, সংসারে সুখ শান্তি, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে নিশ্চিত রূপে। কারো বাড়িতে যদি অশুভ শক্তির প্রভাব বেশি থাকে তাহলে সে বাড়িতে রোগ ভোগ কিছুতেই পিছু ছাড়তে চায় না। সেক্ষেত্রে বাড়ির প্রত্যেকটি জায়গায় এই অমাবস্যা তিথিতে যেমন প্রতিটি ঘরে, বারান্দায়, বাথরুমে, রান্নাঘরে একটি কাচের বা মাটির পাত্রে লবণ সম্পূর্ণ ভর্তি করে রেখে দিন। ঘর মোছার সময় এই বিশেষ অমাবস্যার দিন এক বালতি জলে কিছুটা লবণ দিয়ে ঘর মুছুন। এতে ঘরের নেগেটিভ শক্তি কমে যেতে বাধ্য। তবে এই কাজটি রবিবার ও বৃহস্পতিবার বাদ দিয়ে করতে হবে। স্নানের জলে একটু লবণ দিয়ে স্নান করুন অমাবস্যা তিথিতে। মানসিক চিন্তা ও দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পাবেন। বিবাহিত জীবন সুখকর করতে এই অমাবস্যা তিথিতে আপনার বেডরুমে কিছুটা সৈন্ধব লবণ রাখুন। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে বা প্রায় প্রায় অসুস্থ হয় তাহলে তার মাথার কাছে একটি পাত্রে কিছুটা লবণ রাখতে হবে। এতে ওই অসুস্থ ব্যক্তির বারবার রোগ ভোগে আক্রান্ত হওয়ার প্রবণতা যেমন কমে যাবে, তেমনি তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। লবণ সম্পর্কিত এই টোটকার ক্ষেত্রে মনে রাখবেন, সপ্তাহে একবার এই লবণ বদলে ফেলতে হবে এবং এই অমাবস্যা তিথিতে লবণ সম্পর্কিত টোটকায় যে লবণ আপনি ব্যবহার করবেন তা অন্য আর কোনো কাজে ব্যবহার করা যাবে না। totka সম্পূর্ণ হয়ে গেলে সেই লবণ কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে হবে। totka সবসময় অত্যন্ত গোপনীয়তার সাথে পালন করলে তা সর্বোচ্চ ফল আপনাকে প্রদান করবে। আপন কর্মে জগৎ জয়, তাই নিজের কর্মের জায়গাটিকেও সর্বোচ্চ এবং সঠিক রাখতে হবে। এই অঘ্রাণ অমাবস্যার পুণ্য দিনে আপনাদের জীবনে আসুক সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য। এতটা সময় আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণা।